Good morning everyone, welcome back to the channel, to my new vlog. বাচ্চা ঘড়িতে সকাল পৌনে সাতটা। প্রীতমের আজকেও আটটা থেকে ডিউটি, তো সাতটার মধ্যে বেরিয়ে যাবে। তো আমি সকাল সকাল উঠেই ওর জন্য ব্রেকফাস্টের আর ওর লাঞ্চের জন্য খাবার রেডি করা শুরু করে দিয়েছি। এখানটাতে বসিয়েছি ডিম ভুজিয়া, এই যে ডিমের ডিম ফাটিয়ে রেখেছি, হয়ে গেছে। এখানটাতে চা আর রুটি আছে, তো ডিম ভুজিয়া রুটি দিয়ে দেবো টিফিনের জন্য। ওকে, গুড মর্নিং। পাপা যাওয়ার আগে ঠিক উঠে গেছে, নাহলে সারাদিন আবার দেখা হতো না। সাত সকালে উঠে গেছে।
এসেই ঘুম থেকে উঠে আমাকে ডিসা দিয়ে দিয়েছে, দিচ্ছ
কই একবার ডিজু দাও তো।
বাবাকে দিচ্ছ।
চুলগুলো কি হয়ে আছে। তো এখানে লাঞ্চ বক্স রেডি, রুটি, এখানে ডিম ভুজিয়া, এখানে পায়েস আর একটু কেক। চোখ ডলে যাচ্ছে, ঘুম এখনো পুরো হয়নি, তাও এসে দাঁড়িয়ে আছে। এই ছোট্ট মানুষ, ছোট্ট মানুষ, যাবি বাবার সাথে অফিসে? ছোট্ট ছোট্ট মানুষ একটা আমাদের, ছোট্ট একটা মানুষ আমাদের। মুগলি, এ মুগলি,
এ মুগলি
चड्डी पहन के धूल चला है, धूल चला है, ফুল খিলা है।
ফুল খিলায়।
মামা ভুল গান করে, হাসে কেলানি। পাপা অফিস যাবে, চিৎকার করিস না। টাটা। ওই যে শুরু হয়ে গেল, শুরু হয়ে গেল। আবার বিকালে দেখা হবে পাপার সাথে।
আমাদের তো বাবা মা আছে, অতটা আজকে অসুবিধা নেই, কাকিমা থাকলে বলতো তো।
দেখো,
আসো শোনা, মা আসো,
হুম,
ওখানে
টাটা টাটা টাটা।
চলে যাচ্ছে টাটা দিতে দিতে।
টাটা দিচ্ছে কিন্তু আবার ওদিকে
হুম,
মোজাটা নোংরা হবে।
প্রীতম তো বেরিয়ে গেছে অফিসের জন্য, ওর খাবার দাবার সব কমপ্লিট। এবার আমাদের ব্রেকফাস্টের পালা। আমি আর মা খাবো শেক, আর বাবার জন্য করে দেবো একটু আলু ভাজা, আলু পেঁয়াজ দিয়ে একটা ভাজা ভাজা করে দেবো। আর প্রিয়ানের জন্য সুজি বানাবো।
সকাল সকাল আমার স্নান দান সব কমপ্লিট। মা ওদিকে সুজি বানিয়ে প্রিয়ানকে খাইয়েও দিয়েছে। এখন বসিয়ে দিয়েছি দুপুরের রান্না। বাবার খুব একটা মানে শরীরটা ভালো নেই, তাই বললো একদম হালকা পাতলা কিছু করতে, তো ডাল বসিয়ে দিয়েছি আর তার সঙ্গে দেখা যাক কি করা যায়। ডাল হয়ে গেছে, ভাত বসানো আছে, এখানে আলু ভাজা, প্রিয়ানের সমস্ত সবজি কেটে রেখেছি। আর আমি এখন এই যে রুটির মধ্যে একটু আলু দিয়ে এটা দিয়ে ব্রেকফাস্ট করে নেবো। প্রিয়ানটা ব্যাঙাচির মতন শুয়ে আছে একদম। প্রীতম ছোটবেলায় ওর নাম দিয়েছিল ব্যাঙাচি, এই যে একদম ব্যাঙাচির মতনই শুয়ে থাকে যখনই শোয়। রান্নাবাড়ি সব কমপ্লিট, খাওয়া দাওয়া ডান সব হয়ে গেছে, প্রিয়ান ঘুমিয়েছে, এখন আর কিছু করার নেই, তাই ভাবছি কি করব কি করব। বাসি কেক খাওয়ার একটা মজাই আলাদা, বাসি কেক, বাসি পায়েস। তো ফ্রিজ থেকে এখনই জাস্ট বের করলাম, একটু এখন খুচখুচ খুচখুচ করে খাই। বাবা খাবে? বললে না, তোকে তো দেবোই না, দেখলে পরে চিৎকার করবি তুই। পকলে তো ঘুম থেকে উঠে গেল পাঁচ দশ মিনিট ঘুমিয়েই। এখন হ্যাঁ পকলে ঘুম পাড়াতে গিয়ে পকলের ড্যাডা ঘুমিয়ে পড়লো। হ্যাঁ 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 এখন পকলে কেন চিৎকার করছে? যে পকলে এখন নিমকি খাচ্ছে, ওরা এখন নিমকি দরকার এই কৌটোটার। ওটা খেয়ে শেষ করো আগে, মুখের মধ্যে ভর্তি নিমকি আবার চায়। খাওয়া দাওয়া সব কমপ্লিট, আমার একটা ছোট্ট মিটিং ছিল সেটাও হয়ে গেল। এখন আমি যাব ছাদে, প্রচণ্ড কড়া রোদ উঠেছে। এক বালতি জামা কাপড় ধুয়েছি, আমার প্রিয়ানের প্রীতমের সব মিলে ঝুলে, তো সেগুলো এখন মেলে দিয়ে আসবো। তো এই যে আমার এক বালতি জামা কাপড়, চাই সমস্ত জামা কাপড় তো মেলে দিয়েছি। যে রোদ আর হাওয়া চলছে তাতে মনে হচ্ছে এখনই শুকিয়ে যাবে একটু বারেই। আর যখনই আমি ছাদে আসি একবার করে ওপরের ছাদটাতে আসি যে ট্যাঙ্কে কতটুকু জল আছে দেখার জন্য। আজকে সকালেও তাই দেখছি যে জল নেই। তো ট্যাঙ্কগুলো কি হয়, তিনটে এক একটার সাথে এক একটা কানেক্টেড, তো মিডিলের যে ট্যাঙ্কটা সেটা পুরোপুরি ফুল হয়, তারপরে পাশের দুটোতে ভর্তি হওয়া শুরু হয়। তো অনেকটা সময় লেগে যায়, কারণ এক একটা পাঁচশো লিটারের ট্যাঙ্ক ভর্তি হতে এখানে জলের স্পিডও একটু কম আছে, তাই জন্য আগে থেকে দেখে রাখি। যদি মনে হয় যে হ্যাঁ কম আছে তাহলে ল্যান্ডলর্ডকে বলে দিই, ওরা জল চালিয়ে দেয়। তো চলো দেখে নিয়েছি ফুল ট্যাঙ্ক আছে, তো এখন যাব নিচে। নিচে কেবল নেমেছি আর ফোন আসলো আর একটা ডেলিভারি। কি ডেলিভারি এসছে ঘরে গিয়ে দেখাচ্ছি। এই যে এটা না অর্ডার করেছিলাম আমার প্রীতমের পছন্দে একটা welcome home লেখা থাকে না, ওরকম একটা জিনিস। আমরা সেদিন বিশালে গেছিলাম, ওখানটাতে দেখেছিলাম, বাট ওখানে স্টক ছিল না, শেষ হয়ে গেছিলো, আর যেগুলো ছিল সেগুলো ছেঁড়া, তাই জন্য অনলাইনেই দেখলাম সেম ওরকমই, তাই অর্ডার করেছিলাম। এখন দেখা যাক যেরকমটা দেখেছি ওরকমটা এসছে কিনা। এটা welcome home লেখা ছিল না অন্য কিছু মনে পড়ছে না আমার ঠিক, কারণ অনেকগুলো দেখেছিলাম তো, বাট ওই আর কি দরজায় লাগানোর ইয়েগুলো।
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে গুড ভাইবস অনলি। হ্যাঁ, লেখাটা আমার পছন্দ হয়েছিল, এটা welcome হোমটা ছিল, বাট সেরকম ডিজাইনটা পছন্দ হয়নি। আর এই গুড ভাইবস লেখা লেখাটা আমার খুব পছন্দ হয়েছে, কারণ ভাইবসটা খুব ইম্পর্টেন্ট আমাদের ডেলিকারের জীবনে। ভাইবসটা ভালো না হলে পারে না হ্যাপি থাকাটা খুব মুশকিল। এই যে গুড ভাইবস অনলি, ইয়ে ভালো হয়েছে না মা? সুন্দর হয়েছে। এটা না দরজার বাইরে বা ঘরের, এটা আর বাইরে লাগাবো না, এটা এরকমই ওয়ালের মধ্যে কোথাও একটা প্রীতম আসুক, কোন জায়গাটা লাগালে পরে ভালো লাগবে। আমার মনে হয় এখানটাতে লাগালে ভালো লাগবে, এটা মিডিল পয়েন্ট তো, সোফার উপরে এই যে এরকম ভাবে লাগালে আমার মনে হয় বেশি ভালো লাগবে না?
সোফার উপরে একদম।
ভালো লাগছে না?
হুম, এখানটাই এটাই ঠিক জায়গা।
হ্যাঁ, এখানটাতে লাগিয়ে রাখবো। আর দরজার বাইরের জন্য welcome home যেটা, সেটা অন্য সময়। এখানে তো আর কেউ আমাদের চেনা জানা আসবে না, যখন আসবে পরিচিতি বাড়বে তখন দেখা যাবে। যা
গেল?
এই প্রিয়ানটা না খেলার জন্য সবকিছু এদিক ওদিক করে রাখে, দেখো এখন পায়ে লেগে আমার এত সুন্দর হাতাটা ভেঙে গেল পটাশ।
আচ্ছা, মনটা খারাপ হয়ে গেল একটু।
বিয়েতে বাবা একটা, হ্যাঁ খারাপ তো হলোই, ওই যে উঠে গেছে প্রিয়ান। প্রিয়ানকে খাইয়ে দাইয়ে আমিও খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, তারপরে দেখলাম হঠাৎ করে প্রীতম চলে এসেছে।
পোকো চলে এসেছে, পোকোর পাপা।
পোকো না, পোকোর পাপা চলে এসেছে। ও আসে নর্মালি ওই ছটা সাড়ে ছটা নাগাদ, আর আজকে দেখলাম কটার সময় এসেছে, সাড়ে তিনটে নাগাদ।
সাড়ে চার, সাড়ে চারটে বাজে।
হ্যাঁ সাড়ে তিনটে,
কম করলাম, সাড়ে চারটে বাজে।
চারটে বাজে, ও চারটে, চারটে বাজে। তো যাই হোক, এখন বসালাম ওর জন্য। আজকে আমরা বলেছি আমাদের কিছু রান্না হয়নি, ডাল আর ভাত করে রেখে দিয়েছি। আমরা ডাল ভাত দিয়ে খেয়েছি, আর ভেবেছিলাম যে ও আসার আগ দিয়ে ওই জন্য আলু ভাজবো। তো আমি জানতাম না তো আগে আসবো, ও বলেনি। তো এখন ওই যে আলু পেঁয়াজ কেটে একটু ভাজা বসিয়েছি। পকলে তুই অবাক হোসনি পাপাকে পেয়েছিস তাড়াতাড়ি? পকলে অবাক হয়ে তাকিয়ে আছে। এ পকলে, পকে, এ পকে।
ভিডিও করো, ফটো তোলো।
প্রীতম তো খেলো ভাত, ওর সাথে আমিও একটু ভাত খেয়ে নিলাম। আর এই যে এখন মাখলাম এখানে sweet corn salad, sweet corn salad বানালাম। তো এটা এখন সবাই মিলে খাবো।
তারপরে হবে সুইট কর্ন, তারপরে হবে
আর এটা কুটকুট কুটকুট করে আমার ঝুঁটি বেঁধেছে, পকলু ঝুঁটি বেঁধেছে। দেখো তো খেয়ে লবণ টবণ ঠিক আছে নাকি?
হ্যাঁ বলে যাবে।
এটা হয়নি গো, তাও ব্যথা লাগছে।
কি ব্যথা কেন লাগবে?
লবণ লাগবে? ভালো আছে?
এই এইটা না এখানে চেপে যাচ্ছে।
খাবে? তোমার ভাগেরটা দিয়ে দেবো এখনই, পরে আর থাকবে না।
আমাকে দেখে
দুপুরে যখন ছাদে এসেছিলাম জামা কাপড় মেলতে দেখিয়েছিলাম কিরকম ঠাটা পড়া রোদ। এখন সব জামা কাপড় শুকিয়ে তো গেছে, আর এখন দেখো কত হাওয়া, ঠিক ওটার অপোজিট। তখন দাঁড়ানো যাচ্ছিল না রোদের তাপে, আর এখন দাঁড়ানো যাচ্ছে না হাওয়ার চোটে। বেশ ভালো লাগছে। এই যে সব জামা কাপড়ও শুকিয়ে গেছে, তুলেও নিয়েছি। একটুক্ষণ থাকি, তারপর আবার চলে যাবো নিচে।
তো বিকেলে চাটা খাওয়া সব হয়ে গেছে, আমরা ছাদের থেকেও চলে আসলাম। এখন যাচ্ছি আমি আর প্রীতম একটু সবজি বাজার করতে। তার আগে মিলি এখনই ফোন করলো, বললো ওর একটা লেবু লাগবে।
একবারে লাইটটা দিয়ে দাও তো।
তো আমার ঘরে একটাই লেবু ছিল, এখন যাওয়ার সময় ওকে লেবুটা দেবো, তারপরে চলে যাবো বাজারে। বাজার থেকে একবারে সব সবজি টবজি নিয়ে তারপরে আসবো। ব্যাগ ভর্তি সবজি তো হয়ে গেছে, আমার কাছে কিছুটা আছে, প্রীতমের হাতে কিছুটা। এখন গ্রসারির থেকে কিছু নেওয়ার ছিল, সেগুলো নিয়ে যাচ্ছি এখন বাড়ি। বাজার করতে গিয়ে দেখলাম আজকে লেবু দশ টাকা, মানে একটা লেবু দশ টাকা। এখানে আসার পর থেকে আমাদের ওখানে যেরকম দশ টাকায় তিনটা লেবু দিত, আসার পর থেকে যতবার লেবু নিতে গেছি দশ টাকায় দুটো লেবু দেয়, আর আজকে বলছে দশ টাকায় একটা লেবু। এই হচ্ছে বাজারের অবস্থা, আগুন জ্বলছে লেবুর বাজারে আগুন। আর বাড়িতে আসার পরেই পকলে এখন আমাদের বাজারের ব্যাগটার মধ্যে হামলা দিয়ে পড়েছে, ওকে কোলে নেওয়া হয়েছে, তাই জন্য সেই চিৎকার কান্নাকাটি। আর এই যে প্রীতম এখন সমস্ত কিছু ঢেলে ঢেলে রাখছে, কিছু ফ্রিজে কিছু বাইরে। ফুলকপি সেদ্ধ বসিয়েছি, এখানে আলু কেটে রেখেছি, বসাবো আলু ফুলকপির তরকারি। কাল থেকে প্রীতমের ভোর চারটের থেকে ডিউটি, তো তিনটের সময় বেরিয়ে যাবে রাত্রেবেলা, তাই আজকেই রাত্রেবেলা রান্না করেও রেখে দিচ্ছি, খাবে প্লাস টিফিনে নিয়ে যাবে। ওদিকে প্রিয়ানকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও শুয়ে পড়েছে। তো বাবু গুড নাইট। তিনটের সময় উঠতে হবে, তাই এখন নটার সময় ঘুমিয়ে পড়বে। এখানটাতে আমি আটা মেখে রাখলাম, আলু ফুলকপি দুটোই বসিয়েও দিয়েছি। হ্যাঁ লেবু দশ টাকা দিয়ে একটা নিয়ে আসছো?
দশ টাকা তিনটে।
দশ টাকা তিনটা?
এই তো বাজার আছে।
তা আমাদেরকে যে বললো দশ টাকায় একটা,
ওই একটা একটা দোকানে আমাকে দশ টাকা একটা দিয়েছে, ফেক
আমরা দুটো দোকানে জিজ্ঞেস করলাম, দেখো দশ টাকায় তিনটা লেবু।
দশ টাকা তিনটা। হ্যাঁ, আগে ওই ফুটপাতের দোকান থেকে। হ্যাঁ, ভালো লাগে।
তাই ঠেলা গাড়ি। বাহ, বাবা আরো একটা জিনিস ভালো জিনিস আনলো, সেটা হচ্ছে হলো একটা পাকা পেঁপে। আর একটা জিনিস আমি দেখাই, এই যে মশারি। এটা একটা বিশাল বড় ভালো জিনিস আনলো। আমরা আসার পর থেকে মশারি আর কেনা হচ্ছে না।
রংটা ভালো হয়েছে কি বলতো, এর মধ্যে মশা উঠলে দেখা যাবে।
পকর সেফটির জন্য যা যা দরকার বাবা নিয়ে আসে। মর্টিন নিয়ে এসছে, ব্যাট নিয়ে এসছে মশা মারার, এখন মশারি, তিনটেই পকর সেফটির জন্য তিনটেই বাবা নিয়ে এসছে।
নোটিশটা বের করে দিচ্ছে।
প্রীতমের তরকারিটা এখানটাতে রেখেছি ফ্যানের নিচে ঠান্ডা হওয়ার জন্য, কারণ ওটা নিয়ে যাবে টিফিন। ও ঘুমিয়ে পড়েছে। আর সব কাজ শেষে আমি নিয়ে বসেছি আমার শেক, মারও খাওয়া হয়ে গেছে। তো ফাইনালি এই যে প্রীতমের পুরো টিফিন আমি রেডি করেই রেখে দিচ্ছি, কারণ ওই ভোর তিনটের সময় না হলে প্রথম দিন তো তাড়াহুড়োর মধ্যে কিছু না কিছু বাদ পড়েই যাবে। এটা এত বেশি হয়ে গেছে না, এটা এখন আটকানোটাই মুশকিল, একটু কম করলাম তাও। আর এটা দিয়েছি ওই বাচ্চাদেরকে দেয় না যে একটা চকলেট দেবো তাহলে ভাত খাও, ওরকম বিষয়। এই চিপসটা দিলে পরে এই রুটি তরকারিটা ঠিকঠাকভাবে খাবে, মানে ভাজা খেতে প্রচণ্ডই ভালোবাসে। তো এটা এখন এরকমভাবেই রাখবো, সকালে যাওয়ার সময় এটা শুধু হাতে ধরিয়ে দেওয়াটাই বাকি। তো সারাটা দিন যেমন তেমন অনেক কিছু কুচকাচ খাওয়া হচ্ছে আজকাল, তো তার জন্য রাতে কিন্তু ফিট থাকার আমার একটাই জিনিস, এটা খেলে সমস্ত ভুলভাল খাওয়া দাওয়া সব কিছুটা ম্যানেজ করতে পারি। তো যাই হোক, কালকে থেকে প্রীতমের ভোর চারটের থেকে ডিউটি, তো রাত তিনটে নাগাদ ও বেরোবে বাড়ি থেকে, আমাদেরকেও ওই আড়াইটে নাগাদ উঠতে লাগবে, তাই জন্য আজকে আর দেরি করবো না, রাতটা এখানটাতেই রাতের ব্লগটাও শেষ করছি। দেখা হবে কাল ভোর চারটে থেকে নতুন দিনের সঙ্গে নতুন ব্লগের সঙ্গে। Till then tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো, সাবধানে থেকো। অবশ্যই ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।